আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। আজকেও চলে এলাম আচারের রেসিপি নিয়ে। কম বেশি আচার সবাই করেছেন, সবাই খেয়েছেন। আর যেহেতু এখন আমের সিজন, কাঁচা আম প্রচুর গাছে গেছে, তো এই আমের রেসিপিটা সবার ঘরে ঘরে কম বেশি হয়েই থাকে। তো যারা আমের আচার খেতে পছন্দ করেন বা আম বিভিন্ন ধরনের আচার তৈরি করে থাকেন, তাদেরকে বলছি আমার এই রেসিপিটা অবশ্যই ফলো করবেন। তো খুব সুন্দরভাবে এই আচারটা তৈরি করা যায় ইজিভাবে। তো আমি এখানে 1 কেজি আম নিয়েছি, ছিলে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং এটা থেকে পানি সরিয়ে নিচ্ছি টিস্যু দিয়ে মুছে মুছে। এই কাজটা অবশ্যই করতে হবে। এভাবে সুন্দর করে আমের গা থেকে পানিটা সুন্দর করে মুছে নেবেন। আর আমি এই আচারটা আজকে তৈরি করে দেখাবো রোদ দেওয়ার ঝামেলা ছাড়া, আর হচ্ছে তেলের ঝামেলা ছাড়া। তেল দিয়ে তৈরি করবো না মোটেই। আপনারা খুব সহজেই যারা তৈরি করতে পারছেন না আমের আচার রোদের ঝামেলার জন্য, তারা এভাবে অবশ্যই তৈরি করে নেবেন। এবার আমি আমার পছন্দ মতো আমটা কেটে নিয়েছি। অবশ্যই আমটা একটুখানি বড়া ধরেছে এরকম আম খুঁজে নিতে হবে। তো এভাবে আমি আমটা রাউন্ড রাউন্ড করে কেটে নিয়েছি, গোল গোল করে। আর এখন বিচি ছাড়িয়ে নিচ্ছি। আমটা কিন্তু আমি বেশি বাতিও নেইনি, আবার একদম কড়াও নেইনি। দেখুন কি সুন্দর করে কেটে নিয়েছি, দেখতেও সুন্দর লাগছে। এভাবে করে আমি সবগুলোর বীজ ছাড়িয়ে নেব একে একে। আমি কিন্তু এই আমটা বেশি পাতলা করে কাটিনি, মিডিয়াম করে কেটেছি। এই তো বীজগুলো ফেলে দিচ্ছি আমি। তো এইভাবে সবগুলো বীজ ছাড়িয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি সামান্য লবণ অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এখানে 1 কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। 1/3 কাপ ভিনেগার অ্যাড করে দিচ্ছি। আমি একটু টক মিষ্টি করব, তাই আমি 1 কাপ চিনি নিয়েছি। আপনারা চাইলে এখানে 1/3 কাপ আরও চিনি অ্যাড করতে পারেন। এখানে আমি মোট 1 কেজি আম নিয়েছি। তো এখন চিনি, ভিনেগার আর লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আমের গায়ে। এ পর্যায়ে কিন্তু একটু ভালোভাবে এই মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। এখন আমি 1 ঘন্টার মতো এই আমটা ঢেকে রেখে দিব। তো 1 ঘন্টা পর চলে আসলাম। দেখুন 1 ঘন্টা পর কিন্তু আমটা অনেকটাই নরম হয়ে গেছে আর অনেকটাই পানি উঠেছে আমটা থেকে। দেখুন আমি নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। আমটা এখন কিন্তু খুবই সফট হয়ে গেছে ভিনেগারের মিশ্রণে ভিজিয়ে রাখাতে। তো এইভাবে আচার তৈরি করলে আচারটা খেতে অসাধারণ লাগে। তো এই পর্যায়ে চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি ঢেলে দিচ্ছি সেই আমটা। দেখুন এখনও কিন্তু সবগুলো চিনি গলে যায়নি, আমি চিনিটাও অ্যাড করে দিচ্ছি। আর এই পর্যায়ে একটু খেয়াল রাখতে হবে, আমটা যেহেতু এখন অনেকটাই নরম, তো হালকা হাতে আস্তে ধীরে করে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। খুব জোরে জোরে নাড়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। দেখুন কিছুটা পর জাল করার পর দেখুন আমের কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে হালকা হাতে একটু উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। একবারে ঘন ঘন নাড়তে হবে তা কিন্তু নয়, কিছুটা পর পর আপনারা এভাবে উল্টে পাল্টে নেড়ে দিতে পারবেন। সবগুলো আমের কালার এরকম স্বচ্ছ হয়ে গেলে বুঝবেন আমটা হয়ে গেছে।
তো এ পর্যায়ে বলে নিচ্ছি, দেখুন কি সুন্দর চলে এসেছে আমের কালারটা। আমি ঠিক এরকমটাই চাচ্ছিলাম। তো কথা বলতে বলতে বলে নিচ্ছি, যারা এই পর্যন্ত দেখতে দেখতে চলে এসেছো অবশ্যই একটা লাইক করে দিবে সবাই। তো এ পর্যায়ে আমি এখন হালকা হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো অ্যাড করলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়ো অ্যাড করেছি। এতে করে আমের আচারের কালারটা অসাধারণ লাগবে আর খেতেও খুব মজা লাগবে। আমের কালারটা সুন্দর রাখার জন্য অবশ্যই এই মরিচ গুঁড়ো হাফ চা চামচ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করতে হবে। দেখুন হালকা হাতে আমি এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমার আমের আচারটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। এখন আমি কিছু মশলা অ্যাড করব। পানিটাও অনেকটা শুকিয়ে এসেছে দেখুন। এই পর্যায়ে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, দিয়ে দিচ্ছি 3টে শুকনো মরিচ। মরিচটা হালকা নেড়ে চেড়ে মুচমুচে করে নেব। আপনার খুব অল্প ইনগ্রিডিয়েন্টসের মাধ্যমে রোদ দেওয়ার ঝামেলা, তেলের ঝামেলা ছাড়াই এই আচারটা তৈরি করে নিতে পারবেন। হাফ চা চামচ আমি পাঁচফোড়ন নিয়েছি। হাফ চা চামচ পাঁচফোড়নের মধ্যে এখানে হাফ চা চামচ আপনারা মেথি অ্যাড করবেন। আমার মেথি অ্যাড করা আছে তাই আমি আলাদা করে মেথি অ্যাড করিনি। এই পর্যায়ে কিছুটা নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি এখানে হাফ চা চামচ জিরা অ্যাড করে দিচ্ছি, নর্মাল জিরা। আর আপনারা অবশ্যই মৌরি অ্যাড করবেন হাফ চা চামচ, আমার ছিল না তাই অ্যাড করতে পারিনি। আর হচ্ছে হাফ চা চামচ ধনিয়া অ্যাড করবেন। তো আমার আস্ত ধনিয়া ছিল না তাই আমি অ্যাড করতে পারিনি। আমার গুঁড়ো করা ধনিয়া আছে সেটাই আমি হাফ চা চামচ অ্যাড করে দিব মশলাটা গুঁড়ো করে নেওয়ার পর। তো কিছুটা সময় মশলাটা যখন আমি নেড়েচেড়ে ভেজে নিয়েছি আমার মশলাটা হয়ে গেছে। এখন আমি এটাকে একটু গুঁড়ো করে নেব। তো এই পর্যায়ে দেখুন আমি মশলাটা গুঁড়ো করে নিয়ে এসেছি। এখানে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিলাম। এখান থেকে খানিকটা মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি সবটা লাগবে না, খুব সামান্য মশলা হলেই হয়ে যাবে। তো আমার আমের আচারটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন মশলাটা অ্যাড করার পর কিছুটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর যে পানিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমের ঝোল নয়, এটা চিনি শিরাটা। এটা কিন্তু শুকানোর পর মানে ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই আঠালো তৈরি হয়ে যাবে, আঠালো ভাবটা চলে আসবে। তাই আমি আর এটাকে জাল করব না, তাহলে আমটা ক্যান্ডির মতো শক্ত হয়ে যাবে। আমি একটু নরম রাখতে চাচ্ছি। তো এই তো আমার ফাইনাল আচারের লুক। ঝামেলা ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, তেলের ঝামেলা ছাড়া খুব সহজেই এই টক মিষ্টি আচারটা আপনার বাসায় তৈরি করে নিতে পারবেন। অলমোস্ট পারফেক্ট একটা রেসিপি। আমি বলতে বলতে আমার মুখে পানি চলে এসেছে। তো এই পর্যায়ে আমার রেসিপিটা কার কার ভালো লাগলো অবশ্যই জানাবেন। আর নতুন যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করে দিবেন অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
তাহলে আমার নতুন নতুন রেসিপি এবং ভিডিও পেতে আপনাদের অনেক সাহায্য হবে, সুবিধা হবে। এবং পুরাতন নতুন যারা বন্ধু আছে আমার, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবে সবাই সাপোর্ট করবে এবং আমার থেকেও পেয়ে যাবে। তো আজকের মতো এই পর্যায়ে চলে যাচ্ছি। আর অবশ্যই সবাই কমেন্টে জানাবে আমার রেসিপিটা কেমন হয়েছে আর কে কে বানিয়েছো সেটাও জানাবে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।